কালকে রাতে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটার উত্তরে দুজন দুটো কমেন্ট করেছে। দুটো কমেন্টই ভীষণ ইম্পর্টেন্ট এবং একজন একটা কমেন্ট করেছে, সেই কমেন্টে বলেছে, কারণ আমি যেহেতু রুমালির কথাটা তুলে দিয়েছিলাম যে হয়তো হাইকোর্টের ব্যাপার, সুপ্রিম কোর্টের ব্যাপারটা যখন বলেছিলাম যে টিনু দিল্লি যাওয়ার কারণটা কি, আর এই কারণটার মধ্যে সত্যি কথাই কি, এটা কি, কারণ সুপ্রিম কোর্টে টিনু যায়নি, কারণ টিনুর সমস্ত ভিডিওতে টাইমিংয়ে সেটা মনে হয়েছে। তো তার এগেনস্টে আমার কাছে দুটো কমেন্ট এসেছে এবং দুটো কমেন্টই খুব ভাইটাল। তার মধ্যে একটা কমেন্ট এসেছে, এটা নাকি একদম নর্মাল ব্যাপার, একদম সাধারণ একটা ব্যাপার, এই যে রুমালির ব্যাপারটা, রুমালি এই ব্যাপারটা ইনভলভ, এটা একদম মানে সাধারণ একটা ব্যাপার। তো দুটো কমেন্ট করেছে, দুটো কমেন্টই আজকে তোমাদের না পড়লেই নয়। এই দুটো কমেন্ট নিয়ে আজকে তোমাদের বলবার, যে বলেছে আমাকে অবশ্যই সে ভিডিওটা দেখছে, যে আমাকে কমেন্টটা করেছে, এত বড় একটা কমেন্ট করেছে, তার কমেন্টের উত্তরটা আজকে দেবো এই ভিডিওতে। তারপরে বলবো টিনুকে নিয়ে কিছু কথা বলবো, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, কারণ অনেক কিছু তোমাদের জানানোর আছে। তো চলো মূল পর্বে চলে যাই। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা ভিডিও থেকে যেটুকু দেখি সেটুকুই বলি। তো সেরকমই কালকে যেটা দেখেছিলাম যে ওর টাইমিং যেটা হয়েছিল সেটা কোনো মতেই ওর সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নয়, ও যতই বলুক, কারণ আমরা দেখেছি রীতিমতো মিথ্যে কথা বলছে সব সময়ের জন্য, মানে টিনু মিথ্যে কথা বলছে। অন্যদিকে আমাদের আর ও যে অন্য দ্বারা মানে সেবক দাদা দ্বারা পরিচালিত হচ্ছে সেটা আমরা প্রত্যেকটা মুহূর্তে বুঝতে পারছি। তো সেরকমই একটা কমেন্ট কালকে আমার কাছে এসছে যে আপনাকে একটা কথা বলতে চাইছি যে সুপ্রিম কোর্টে এই পারিবারিক কেস হ্যান্ডেল করে না ওরা, বেশি করে বিশেষ করে পলিটিক্যাল কেস হ্যান্ডেল করে, আর যদি কেস আসে ওরা অ্যাকসেপ্ট করে না, আউটসাইডে কেস সেটেল করতে বলবে। বুঝতে পেরেছ? আমাকে একজন অবশ্যই যে জানিয়েছে নিশ্চয়ই তার অভিজ্ঞতা আছে। তো সেখান থেকে আমাকে বলেছে যে সুপ্রিম কোর্টে পলিটিক্যাল কেস বেশি চলে, পলিটিক্যাল কেস চলে, এইসব পারিবারিক কেস চলে না, যদি যায় ওইসব পারিবারিক কেস সাইডে সেগুলো সলিউশন হয়ে যায়। তো আর একটা প্রমাণ তোমাদের করে দিলাম যে ও যে সুপ্রিম কোর্টের কথাটা বলেছে জাস্ট একটা কন্টেন্ট দিয়েছে, আর কিচ্ছু না। আর ওটাকে মানে ঘোরাতে চেয়েছে। ও দিল্লিতে গেছে, দিল্লি স্টেশনটা শুধু দেখিয়েছে, আর যে টাইমিংটা দিয়েছে সে কোনো মতেই না, এর পেছনে অন্য কোনো কারণ আছে। আর যে কারণটা তোমাদের আমি বলেছি যে হয়তো এই দিল্লি স্টেশনটাই ওরা একটা গোপন বৈঠক করেছে, কোনো কাগজপত্র লেনদেন বা টাকা পয়সা লেনদেন, গোপন কোনো বৈঠক হয়েছে এই দিল্লিতে।
বোঝাতে পারলাম? আর <clears throat> আমাকে একজন বলেছে যে দাদা এসছিল, সেই দাদা কে? সেই দাদা কি ওরই পিস্তত দাদা? এটার প্রমাণ কোথায় যে এটা ওরই পিস্তত দাদা, নাকি এটা অনেকেই বলতে চাইছে এটা অন্য কোনো দাদা, মানে অন্য কোনো সোর্স। আমি এখানে ব্যক্ত করব না, তোমরা যারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী তারা বুঝে নেবে যে ওই দাদার আসল পরিচয়টা কী, ওই দাদা কি ওরই পিস্তত দাদা? তো যাই হোক, এটা তোমাদের কাছে প্রশ্নটা রেখে গেলাম। এবার বলি, কালকে আর একটা আমার কাছে কমেন্ট এসছে, যে সেই কমেন্টটা তোমাদের আজকে পড়ে শোনাবো যে মানুষ কতটা মানুষের ওপর দিয়ে জল চলে গেলে এই কমেন্টগুলো করতে পারে, এগুলো ভাবতে পারে। সেই কমেন্টটা পড়বো আর বলে দেবো যে আসল ঘটনাটা কী। একজন লিখেছে কমেন্টটা, এই ছোট্ট ব্যাপারটা নিয়ে বলার কোনো প্রয়োজন ছিল না। কোনটা ছোট্ট ব্যাপার? এই যে রুমালির সাথে মানে একটা গোপন বৈঠক হয়েছে, বা এই যে দিল্লিতে গেছে, এটা একটা ছোট্ট ব্যাপার। এত বড় একটা মানে ব্লগার, সে হঠাৎ করে সুরাট থেকে দিল্লি চলে গেল, দিল্লি গিয়ে একটা লাইভ করে প্রমাণ করে দিল যে আমি দিল্লিতে আছি, দেখো আমি ফোকলার সাথে নেই। ফোকলা লাইভ করে দিল তার বাড়ির থেকে, আর ও দিল্লি থেকে লাইভ করলো যে নাকি কোনোদিন লাইভ করেনি। এটা একদম ছোট্ট একটা ব্যাপার, ছোট্ট একটা ব্যাপার। দারুণ খেলাচ্ছে, অন্যকে খেলাতে গিয়ে ও নিজে নাচছে, নিজে খেলছে। এটা মোটেই একটা ছোট্ট ব্যাপার নয়। এটাকে মিথ্যে কথা বলে না টিনু, নাকি মিথ্যে কথা বলেনি। তোমরা কালকে পরশুদিনের ভিডিওতে চলে যাবে, টিনু বলছে যে দাদা আমাকে দিল্লি থেকে দাদা সোজা চলে গেছে আসামে। এটা নাকি মিথ্যে কথা না। যখন দাদার ভিডিওতে দেখছি দাদা বন্দে ভারতে হাওড়া থেকে শিলিগুড়ি যাচ্ছে, তারপরে ওখান থেকে আসাম যাবে, এবং তারপরের ভিডিও দেখেছি কালকের ভিডিওতে আসামের শিলচরে উনি গেছেন ওনার ব্যক্তিগত ব্যবসায়িক কাজে, এবং সঙ্গে একজন আছে। এটা নাকি টিনু মিথ্যে কথা বলেনি, উনি নাকি দিল্লি থেকে গেছেন, দিল্লি থেকে উনি আমার সাথে ছিলেন। মানে এতদিন দাদা ছিল, দাদাকে নিয়ে কি যেন টাইটেলে খেলেছে, তারপরে দেখিয়েছে যে পিস্তত দাদা, তারপরে কালকের ভিডিওতে সে স্বীকার করেছে দাদা ছিল, কারণ বৌদি কালকে সঙ্গে কোর্টে গেছে, বললো তো কোর্টে গেছে, বৌদি সঙ্গে আছে, ওই পর্ণা বৌদি মানে সেবক দাদার বউ সঙ্গে আছে। আর সেবক দাদা কালকে স্বীকার করলো সেবক দাদা দিল্লি থেকে সোজা আসাম চলে গেছে, আসাম না আসাম। তো এইটা নাকি মিথ্যে কথা নয়, ও পলে পলে মিথ্যে কথা বলে যাবে, কারণ যদি সত্যি কথা হয় না, আজকে যে কথাটা বলবে 5 বছর বাদে সেই কথাটাই হবে, আর মিথ্যে যেটা বলবে এখন যেটা বলবে 1 ঘন্টা বাদে সেটা অন্যরকম হয়ে যাবে, কারণ সে ভুলেই যাবে যে কি বলেছি। তো ও পলে পলে মিথ্যে কথা বলছে, পলে পলে মিথ্যে কথা বলছে, সেইটাগুলোই তুলে ধরছি যে কোনটা সত্যি কোনটা সত্যি। আর দিল্লিতে যদি দাদা থাকবেই, গেছেই, তাহলে দাদাকে কেন একটা ক্লিপিংয়ে দেখা গেল না? ও দাদা তো আবার আসে না, ভিডিওতে আসে না, কিন্তু কই তখন তো বললো না দাদা আছে আমার সঙ্গে, লাইভ করতে করতে যে দাদা আসার কথা, দাদা আসে বলেনি। কিন্তু কালকের ভিডিওতে বললো দাদা ওখান থেকে আসাম গেছে, সেই জন্য আমি বৌদিকে নিয়ে বেরিয়েছি। এগুলো মিথ্যে কথা নয়, এগুলো মানুষকে বিভ্রান্তি করা নয়, বিভ্রান্ত করা নয়। আচ্ছা, টিনু ঝুড়ি কোদাল নিয়ে এসে দিল্লির পর বাড়ি গেছে, তারপর জলপাইগুড়ি থেকে তারপর আসাম গেছে। এত কিছু বলেনি বলে সেটা মিথ্যে কথা বলা যায় না। বলেছে মিথ্যে কথা? আমি তো বলিনি এত কিছু বলেছে। আমি বলেছি টিনু বলল যে দাদা এসছিল, মানে সেবক দাদা, যার জন্য আজকে বৌদিকে নিয়ে বেরিয়েছি, সেবক দাদা দিল্লি থেকে সোজা আসাম চলে গেছে, সেটা বলেছে টিনু। কিন্তু সেবক দাদার ভিডিওতে পরিষ্কার বন্দে ভারতে করে তিনি এনজিপিতে নেমেছেন, তারপরে ভিডিওতে এনজিপি থেকে শিলচর গেছেন একজনের সাথে, জল জল করছে। আর সবাই ব্লগার জন্যই তো সত্যি, মানে সত্যিগুলো চলে আসছে আর মিথ্যেগুলো ধরা পড়ে যাচ্ছে। সবাই ব্লগার, এই দাদা যদি ব্লগার না হতো আমরা জানতেই পারতাম না, মা যদি ব্লগার না হতো যা অনেক কিছুই জানতে পারতাম না, টিনু যেটা বলছে সেটাই মেনে নিতাম। এগুলো সব চলে আসছে সামনে। জলপাইগুড়ি থেকে আসাম গেছে সেটা বলেনি, বলে একটা কন্টেন্ট হয়ে গেল। কন্টেন্টও দিচ্ছে, ইচ্ছাকৃত ক্রিয়েট করছে। ও জানে যে controvarsy ক্রিয়েটাররা ওকে নিয়ে ভিডিও না করলে ওর ভিউজ হবে না, কারণ ওর ভিডিওতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই ওর ভিডিওতে। বোঝাতে পারলাম? সত্যি বাবা, একটা মেয়েকে নিয়ে নিচু দেখানোর জন্য এবার আপনারা টিনুর কোথায় ঢুকবেন? ও যেখানে ফাঁকা করে দেবে সেখানেই আমরা ঢুকবো, ও যেখানে যেখানে ফাঁকা করবে সেখানে সেখানে ঢুকবো, কারণ ও তৈরি করছে রাস্তাগুলো। ও ফ্ল্যাট নিয়ে একটা সুন্দর নাটক রচনা করেছিল, কিন্তু এখনও পর্যন্ত আপনি বলুন, এখনও পর্যন্ত ফ্ল্যাট কেন ছেড়ে দিয়েছে বলেছে? ফ্ল্যাট মেজে ঘষে কী পরিশ্রমটা করলো, ফ্ল্যাট ঘষে ঘষে ফ্ল্যাটের নোংরা তুললো, ফার্নিচার কিনলো, ফ্ল্যাট গোছানোর সমস্ত জিনিস কিনলো, ফ্ল্যাটে থাকতে পারলো না। কেন বলেছে? এখনও পর্যন্ত বলেছে যে ফ্ল্যাটটা কেন ছেড়ে দিল? বলেছে? বলেনি তো। বাবা মা ফ্ল্যাটটা নিয়েছে, বাবা মা সই করে নিয়েছে, এগ্রিমেন্টে বাবা মা সই করেছে, 3 মাসের অ্যাডভান্স করেছে, তারপরে তাকে ফ্ল্যাটটা ছেড়ে দিতে হয়েছে। কেন ছেড়ে দিতে হয়েছে? আমরা বললে দোষ? আমরা বললে দোষ? কেন ছেড়ে দিল? আর কালকের ভিডিওতে দেখালো দাদা ফুল গাছগুলো নিয়ে এসছে, ফার্নিচারগুলোও তো নিয়ে এসছে, ফার্নিচারগুলো কোথায় আছে দেখিয়েছে? ও তো একটা ব্লগার, ওর দৈনন্দিনী জীবনের সবটা তুলে দেবে আমাদের কাছে। ফ্ল্যাট নিল, ফ্ল্যাটে গিয়ে দুদিন তিন দিন থাকলো, আনন্দ করলো, তারপরে ফ্ল্যাটটা ছেড়ে দিল, মুখে মুখে বললো, তারপরে ফ্ল্যাটের ফার্নিচার গাছগুলো চলে আসলো, টবের গাছগুলো, ফার্নিচারগুলো আসলো কি না কই বলেছে আমাদের? বলেনি। ছেড়েছে কেন বলেছে? বলেনি। আমরা বললেই দোষ। তা ও রাস্তা করবে, আমরা ঢুকবো না? ঢুকে যাবো তো। ও ফ্ল্যাটে রাস্তা করেছে, ফ্ল্যাটের মধ্যে ঢুকে গেছি। ওই জন্য যেখানে যেখানে জায়গা করে দেবে আমরা সেখানে সেখানে ঢুকবো।
সেবক দাদার কথাগুলো যে সত্যি সেটার প্রমাণ কিন্তু পাওয়া যায়নি। ওয়াও ওয়াও, শুধু ওয়াও বলবো। সেবক দাদা যে ও টিনুর লিগাল অ্যাডভাইজার সেটা জানেন তো আপনি? এবং সর্বসম্মুখে বলেছে এবং কমিউনিটি পোস্ট দিয়েও বলেছে, দাদা আমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, শক্ত করে হাতটা ধরেছে। হ্যাঁ, আর সেবক দাদা নিজের গলায় এই যে কল রেকর্ডগুলো শোনা গেছে, নিজের গলায় নিজে বলছেন এবং নিজে স্বীকার করেছেন যে আমি বন্ধু ভেবেছিলাম, ভেবে কিছু কথা বলেছিলাম। তারপরেও প্রমাণ লাগে যে সেবক দাদা যে কথাগুলো বলছে সেগুলো সত্যি কি না, তার প্রমাণ। উনি একজন আচ্ছা, সে প্রমাণ কিন্তু পাওয়া যায়নি, আরও প্রমাণ চাই। আচ্ছা, উনি একজনকে এক এক রকম কথা বলেছেন, তাই উনি যে সব সত্যি কথা বলছেন রুমালির মানে অরিজিনাল নাম নিয়েছে, রুমালির নামে আর কোনো প্রমাণ কেউ দিতে পারেনি, তাই নাকি? তাই নাকি? কারণ রুমালি নিজেই বলেছিল ছোট্ট একটা মেয়ে ছোট্ট একটা ভুল করে ফেলেছে, ছোট্ট একটা মেয়ে একদম প্রথমে ছোট্ট একটা মেয়ে ছোট্ট একটা ভুল করে ফেলেছে, সেই জন্য রুমালি বসে গেছিলো একটা করে একটা লাইভ করতে, রুমালি বসে গেছিলো। আর এই যে এখন রুমালি চুপচাপ আছে না, রুমালি কি জানছে না কি হচ্ছে? এই যে সেবক দাদা এত বড় বড় কথা বলে ফেলেছে, জানে না রুমালি? সব জানে। আর সেটাই বোধহয় সল্ট করতে, শর্ট আউট করতে দিল্লিতে আসা, হয়তো একসাথে বসে বৈঠক করা, ক্ষমা টমা চাওয়াও হতে পারে, বা এটা একটা চক্রান্তও হতে পারে, যার জন্য রুমালির কোনো আপডেট নেই। রুমালির কমেন্ট বক্সে গিয়ে সবাই কমেন্ট করছে, এই যে রুমালি, রুমালি সব ভিডিও দেখে, রুমালি এখনও পর্যন্ত কোনো আপডেট দেয়নি, মানে সব দেখছে, বুদ্ধিমতির কাজ এটা, চুপ করে রয়েছে, কারণ ভেতরে ভেতরে সাল্টে নিচ্ছে, ভেতরে ভেতরে কাজ হচ্ছে। কারণ এর আগের বার যখন হয়েছিল লাফ দিয়ে এসে লাইক করে বলেছিল ছোট্ট একটা মেয়ে ছোট্ট একটা ভুল করে ফেলেছে। তারপর টিনু একটা কথা বলেছিল দিদিভাইকে thank you জানিয়ে, এবং বলেছিল দূর থেকে আমার কাছের লোক আছে কাছে, এরপরেও আরও প্রমাণ চাই। তারপরে সেবক দাদা ওপেন টু অল বলে দিয়েছে, মানে সেবক দাদার ভয়েস চলে এসছে যে ও ননদ নন্দাই ওকে হেল্প করছে, হ্যাঁ, যে শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক নেই, যে স্বামীর সঙ্গে সম্পর্ক নেই, সেই ননদের সঙ্গে সম্পর্ক, সেই বাড়ির মেয়ের সঙ্গে সম্পর্ক। ভাবা যায়? এরপরেও প্রমাণ চাই আপনার? আমি জানি না আপনি কে, তবে মনে হচ্ছে আপনি রুমালির খুব শুভাকাঙ্ক্ষী, নাহলে এরকম একটা কমেন্ট, এত বড় একটা কমেন্ট করেছেন, বলছেন সেবক দাদা এক এক জায়গায় এক এক রকম, একটা কথা মূল টপিক একটাই যে ননদ নন্দাই হেল্প করছে, সেটা কথার ভাব অন্য জায়গায় অন্যরকম হতেই পারে, কিন্তু মূল কথাটা কিন্তু পাল্টে যায়নি যে ও ননদ নন্দাই দূর থেকে হেল্প করছে, কথাটা কিন্তু পাল্টে যায়নি। আচ্ছা, তারপরে বলেছে ওয়াইটিতে কিছু কথা রটানো হয়েছিল রুমালির হেল্প করা নিয়ে, রটানো হয়েছিল, রটানো হয়েছিল, সবাই বুঝতে পেরেছে এবং টিনু নিজে মুখে বলেছে সেবক দাদাকে, সেবক দাদা নিজে মুখে বলেছে, এটাকে রটানো বলে। তাহলে সৌমালি কেন এখনও পর্যন্ত একটা আপডেট দিল না? এখনও পর্যন্ত এত বড় ওর কাছে কমেন্ট গেছে, ও ভিডিও দেখেছে, এখনও এত বড় একটা মিথ্যেকে কেন আপডেট দিল না? বোঝা যায় না? এর আগে কিছু বলেছে, আপডেট দিতে বসছে, তাহলে রুমালি এখনও পর্যন্ত কেন আপডেট দিল না যে আমার নামে এসব রটানো হচ্ছে মিথ্যে কথা? ও জানছে না? জানছে, জানছে, সবটা জানে। আচ্ছা, হতেই পারে টিনু শিখিয়ে দিয়েছিল controvarsy ক্রিয়েট করার জন্য। ও আচ্ছা, তাহলে টিনু এত বড় একটা মিথ্যে কথা রটিয়ে দিয়েছে নিজের ননদের সম্পর্কে। ননদের সম্পর্কে এত বড় একজন ব্লগার, যাদের ক্ষমতা আছে ফিনান্সিয়াল এবং আর্থিক এবং যোগ্য, মানে শিক্ষাগত যোগ্যতাও যেটা দেখি, তাহলে তাদের নামে একটা ব্লেম দিয়ে দিয়েছে টিনু, কি না controvarsy র জন্য। Wow wow wow. রুমালির কোটি কোটি টাকা, নিজের বাড়ির লোন এখনও শোধ হয়নি, আর রুমালি নাকি টিনুকে হেল্প করবে। করবে তো, হিংসা, মানুষ হিংসার জন্য কোথায় নেমে যেতে পারে, হিংসা চরিতার্থ করার জন্য চোখের সামনে এই যে কলকাতার মানে আরজিকরের ঘটনা রয়েছে, নিজের হিংসাকে দেওয়ার জন্য কোথায় মানুষ নামতে পারে, কত নিচে মানুষ নামতে পারে, কত জঘন্য নরকীয় ঘটনা ঘটাতে পারে, চোখের সামনে তার জ্বলন্ত উদাহরণ। আর এটা তো সাধারণ একটা ব্যাপার, ভাইকে শেষ করতে হবে, বাবা মাকে শেষ করতে হবে, কষ্টে রাখতে হবে, এই না হলে আদর্শ সন্তান। ভাইয়ের ছেলে যদি ওর ছেলেকে টপকে চলে যায় শিক্ষাগত যোগ্যতায়, তাহলে মুখ দেখাতে পারবে না। সেই জন্য সেই হিংসায় দাবাতে হবে, দাবাতে। অ্যাকচুয়ালি কেউ টিনুর ভালো চায়? ভালো চায় না। ও যেমন ভাইয়ের ভালো চায় না, সেরকম টিনুর ভালো চায় না, সেটা টিনু বুঝতে পারছে না। দাঁড়িয়ে থেকে ও টিনুর জীবনটাকে নষ্ট করে দিল। নাহলে আবারও বলছি, ও যদি মনে করতো এটা সামান্য ব্যাপার, ও মনে করতে পারতো। ধমকে টিনুকে সন্দীপের বাড়িতে ঢুকিয়ে সুন্দরভাবে সংসারটা যা হয়েছে হয়েছে ম্যানেজ করতে পারতো। এইটা ছিল সামান্য ব্যাপার, কিন্তু সেটা না করে অসামান্য কাজ করলো, একে হেল্প করলো। আর এটা বলছেন আপনি যে এটা একটা সামান্য ব্যাপার। আচ্ছা, তারপরে আচ্ছা রুমালির কোটি, আচ্ছা এটা বললাম হেল্প করবে, এসব ফালতু কথাগুলো ছাড়ুন তো, তাই নাকি?
আর কি বলবেন, সন্দীপের মা তার মেয়েকে কলকাতায় পাঠিয়ে দিয়েছে বলে সে ব্যাঙ্গালোরে আজ বসে আছে। কলকাতা আর কেউ মানুষ হয় না, আমি তো সেটা বলিনি। যখন ওর মাকে সবাই মিলে দোষারোপ করে তখন এটা বলেছি যে আজকে ওর মা পাঠিয়ে দিয়েছিল জন্য আজকে ব্যাঙ্গালোরের মতো জায়গায় এরকম একটা লাইফ লিড করছে। আমি বলিনি তো গ্রামে কেউ মানুষ হয় না, কলকাতায় কেউ মানুষ হয় না, হয়তো। আর তা না হলে সন্দীপের মতো এরকম 8-9 পাস হয়ে থাকতো, সেটা বলেছি। গ্রাম্য জীবন ভোগ করতে হতো, এইরকম আয়েশ আরামের জীবন ভোগ করতে হতো না। সন্দীপের মতো এরকম অশিক্ষিত হয়ে সবাই বলতো 8 পাস 9 পাস এরকম হয়ে থাকতো, সেটা বলেছি, সেটা বলেছি। আজকে মা এটা করেছিল জন্য আজকে এত ভালো লাইফ লিড করছে। কলকাতায় আর কেউ মানে হ্যাঁ হয়, কলকাতায় ভালো খেতে পড়তে বেড়ে উঠতে পারলেই যে কোনো নিয়ে বড় ব্লগার হয়ে যায়। এত এত মেয়েরা ভালো জায়গায় মানুষ হচ্ছে, পড়াশোনা শিখেছে, তারা তো কেউ রুমালির মতো জায়গায় পৌঁছাতে পারছে না, পারছে না তো। এত সোজা। এই ফালতু কথাগুলো বলে নিজেকে ছোট করবেন না, তাই নাকি? রুমালির এই জায়গায় পৌঁছানোর ইতিহাস জানেন আপনি? জানেন? রুমালির অনেক পুরনো ভিউয়ার্স আমি। জানেন যে রুমালি আজকে সেলিব্রিটি হয়েছে? প্রথম কথা হচ্ছে রুমালি যখন ফার্স্ট ইউটিউবে নামে তখন ইউটিউবে এত টাফ ছিল না, ইউটিউবে এত প্রতিযোগিতা ছিল না, এত কম্পিটিশান একই কথা ছিল না। এই যে এখন 1000 সাবস্ক্রাইবার, 5000 ঘন্টা ওয়াচ টাইম, এত কঠিন জার্নি ছিল না। যারাই ইউটিউব করেছে, যারাই ইউটিউবে কাজ করেছে, তারা এক চান্সেই মনিটাইজ হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি তারা একটা জায়গায় পৌঁছাতে পেরেছে, কারণ এত কম্পিটিটার ছিল না। এখন ঘরে ঘরে ইউটিউবার। তো তাছাড়াও রুমালির অনেক ইতিহাস আছে, অনেক। ও কী করে আজকে এই জায়গায় এসছে সেটা যারা জানে তারা জানে। আপনি দরকার হলে একটু জেনে নেবেন। আমি জানি না যে রুমালির সেই ভিডিওগুলো আছে নাকি, যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে আমি জানি। যখন কোথায় যেন দিল্লি না ব্যাঙ্গালোরে যখন সময় কাটতো না, ওর মাসি না দিদিমা ওকে ভিডিও করে ভিডিও দিতে বলেছিল এবং তখন থেকে তার ভিডিও আমি জানি, ওর প্রথম থেকে জার্নিটা জানি। কিন্তু ও ভাইরাল হয়েছে অন্য কিছু দেখিয়ে, হট লুক দেখিয়ে ভাইরাল হয়েছে। সবাই রুমালি হতে পারে না, কিন্তু ও হয়েছে তো। কিন্তু ও কিছু ওর লুকিং দেখিয়ে হয়েছে আজকে এই জায়গায়। আর তারপরেও আবার বলছি এত কম্পিটিশান ছিল না। হ্যাঁ হয়েছে, এক জায়গায় গেছে, এক জায়গায় পৌঁছেছে।
পারিশ্রমিক দিয়ে, কিন্তু মন থেকে হিংসা যায়নি, হিংসা যায়নি, মনের সংকীর্ণতাটা দূর হয়নি। আর সেই জন্য ও তো দায়ী আছেই, তার সঙ্গে ওর যেখানে ও বড় হয়ে ওঠা সেটাও অনেকটা দায়ী, অনেকটা দায়ী। তারা বিষ ঢেলে দিয়েছে তার মনের মধ্যে, তারা দিনের পর দিন বিষ ঢেলে দিয়েছে। হ্যাঁ, আজকেও সেলিব্রিটি, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তার ভিউজ কিন্তু সেই জায়গায় না। তারপরে ও প্রমোশনাল ভিডিও করেছে, করে আজকে এই জায়গায় এসছে। সবাই রুমালি হতে পারে না, কিন্তু সবাই আবার সন্দীপও হতে পারে না। সন্দীপের মতো ভাইকে রুমালি রাখতে পারলো না, ধরে রাখতে পারলো না, এটা রুমালির ব্যর্থতা। সন্দীপের মতো ভাই দিনের পর দিন সে বলেছে ওটা আমার দিদি, দিদিকে নিয়ে কোনো দিন একটা খারাপ কথা বলেনিও, একটা মুখ দিয়ে খারাপ কথা শব্দ বেরোয়নি। এবং সর্বাত্মকরণে স্বীকার করেছে যে দিদির জন্য আজকে যা আমি, আমার ফেস ভ্যালু আমার দিদির জন্য। কিন্তু ওই রুমালি বা ওই টিনু কখনোই কিন্তু সন্দীপের দান স্বীকার করেনি। রুমালি কোনোদিন স্বীকার করেনি ভাই তার জন্য কি করেছে, ভাই তার জন্য তার শাশুড়ি অসুস্থ থাকার সময় কি করেছে, প্লাস তার এই যে ব্লগিং চ্যানেলের জন্য, তার বিজনেসের জন্য কি করেছে ভাই কখনোই স্বীকার করেনি। কিন্তু ভাই কিন্তু অম্লান বদনে দিদির কৃতিত্ব স্বীকার করেছে। দিদির জন্য আজকে এই জায়গায়, বিনিময়ে কি পেয়েছে? ভাই পিঠে ছুরি মেরেছে, সংসারটাকে তছনছ করে দিয়েছে। আজকে রুমালি যদি মনে করতো ভাইয়ের সংসারটা কড়া হাতে বসিয়ে দেবে, বসিয়ে দিতে পারতো। হ্যাঁ, টিনু একটা ভুল করেছিল, যদিও টিনু মোহের বশে করেছিল। কারণ এই যে শিলিগুড়ির যে কাকু কাকিমা দেখলাম কমেন্ট বক্সে, এই কাকু কাকিমা বা ভিডিওতেও দেখেছিলাম প্রথম গেছিলো টিনুর কাছে, কারণ ও তখন ভাসছে, সমুদ্রে জলে ভাসছে। ও চেয়েছিলেন এনারাও এই কাকু কাকিমা যে ওদের সংসারটা বসে যাক। প্রথমে টিনুর কাছেই ছুটে গেছিলো, কিন্তু টিনু রাজি হয়নি, রাজি হয়নি, কারণ সে প্রেমে ভেসে গেছিলো, যার জন্য দুধের শিশুটাকেও সে ভুলে গেছিলো। তারপরে সন্দীপের কাছে এসেছিলো এই কাকু কাকিমা। সবটাই তো এখন ক্লিয়ার সবার কাছে, যদিও তখনও দেখেছিলাম। যদি মনে করতো এই দিদি মনে করতো ভাইয়ের পাশে ঢাল হয়ে দাঁড়াবে, তাহলে অন্য কাউকে দরকার ছিল না, সন্দীপের পাশে আর কাউকে দরকার ছিল না। এক দিদি যদি দাঁড়িয়ে যেত ওর পাশে, কাউকে দরকার ছিল না, দরকার হতো না। কিন্তু দিদি করেছে চরম মানে মানে কি বলবো, চরম ক্ষতি করেছে ভাইয়ের, চরম সর্বনাশ করেছে। কারণ টিনুকে দূর থেকে সাহায্য করেছে, এটা ক্ষতি না? ভাইয়ের জীবনটা নষ্ট করার মূলে না? এটা কি একটা দিদির হয়ে করা উচিত হয়েছে? আপনি বলুন। আমি জানি না আপনি কে, কিন্তু এগুলো কি আমরা জানি না? সবটা জানি। আর রুমালি পুরোটা করছে, আরও সামনে আসবে, আরও সামনে আসবে। এখনও পর্যন্ত রুমালি কোনো আপডেট দেয়নি। এত বড় কথা ওয়াইটিতে চলে আসলো, এত বড় চলে আসলো, কল রেকর্ড চলে আসলো, এখনও পর্যন্ত কোনো আপডেট দিল না, না টিনু দিল না রুমালি দিল। তাহলে মনে হয় না যে দিল্লিতে বসে কোনো বৈঠক হয়েছে? এই সমস্ত ভয়েস রিভিল হওয়াতে হয়তো কোনো বৈঠক হয়েছে, সেখানে রুমালি, এই দাদা, এই টিনু সবাই ছিল। আমার তো তাই মনে হচ্ছে, ওই সুপ্রিম কোর্ট টোর্ট কিচ্ছু না, আবার বলে দিলাম। তো চলো বন্ধুরা, আজকে এই কমেন্টটা আমার কাছে কালকে এসেছিলো, তাই তোমাদেরকে বলতে গেলাম এটা নাকি একটা সাধারণ কথা, এই সাধারণ কথা নিয়ে নাকি আমরা সবাই কথা বলছি, তাই তোমাদের কাছে বলে গেলাম এটা নাকি সাধারণ কথা। তো আমার মনে হয় এটা রুমালির খুব কাছের মানুষ, কাছের মানুষ, কোনো লাভ নেই, সবটা সামনে চলে আসবে সবটা। আর এই যে দিল্লিতে বসে কি বৈঠক হয়েছে, এটাও চলে আসবে, নিশ্চিন্তে থাকো তোমরা। তো চলো আজকে এটুকুই থাকলো, এটুকুই থাকলো। যদি সত্যি মিথ্যে কিছু হতো, মিথ্যে যদি কিছু হতো, রুমালি আপডেট দিত বা টিনু আপডেট দিত, সেটা আমরা দেখতে পেতাম। তো চলো আজকে পর্যন্ত, সবাই ভালো থেকো, আর ঠিক মনে হলে অবশ্যই কমেন্ট করো। টাটা।